বিসমিল্লাহির রহমানির রহিম। আসসালামু আলাইকুম। আপনারা সবাই কেমন আছেন? আশা করছি আপনারা সবাই অনেক ভালো আছেন।
আজ তো কপি নাই।
আজকে কফি নাই, এই যে জোড়া তুলে দেওয়া দরকার, বুঝছো? কারণ এই
ও আগে এই ভিটামিনটা নিয়ে দিন,
ভিটামিনটা এর ভিতর, এই জেলভেট এর এর ভিতরে ঢালো।
এর ভিতর সব তো লাগবে না।
হ্যাঁ জোয়েল, মাছ মারতে নামবে না? জোয়েল, মাছ মারতে নামো, মাছ মারতে নামো।
মামা এদিক তাকান না, ওই যে ঢোকটা বার করে এনে দেবো, এত পানি লাগবে না রে।
হ্যাঁ, ঢোপ বার করা লাগবে না, তুমি এই পানিটা সম্পূর্ণ ভর্তি হয়ে যাবে নি,
তো দেন
ভর্তি হবে না?
বাঁচবে না।
না, বা অল্প একটু কমাও, অল্প একটু কমাও, আর একটু কমাও, আর একটু কমাও, হয়েছে। আটকাও এটা। ওই পানিটুক থাকার দরকার ছিল মামা।
হ্যাঁ কাল একটু বাইশি ছিল, কাল একটু বেশি ছিল নাকি।
পানির পাত্রটা নিয়ে আসো। আমাদের এই যে যে মুরগিগুলা,
ডিম পারো, ডিম পারো, ডিম পারো।
মুরগিগুলাকে এখন আমরা সপ্তাহে আপনার অন্তত দুই দিন চেষ্টা করি জিলফেট দেওয়ার। জিলফেট খুবই একটা ভালো জিনিস, আপনারা যে কোনো কোম্পানিরটা ব্যবহার করতে পারেন। এই না যে আমি যেটা ব্যবহার করছি সেটা ব্যবহার করা লাগবে। একটু ঘাস ছিঁড়িয়েছে, এটা একটু ডলি লাও, একটু একটু ঘাস ছেড়ো, যেটা ময়লা হয়ে আছে এটা হালকা করে। হ্যাঁ হয়েছে। এবার হাতের চলে করে একটু পানি মারি দাও। হ্যাঁ ধরো, ঢালো,
বিসমিল্লাহ, মামুর কথা ঠিক ছিল নাকি আল্লাহ।
ওই অল্প একটু,
হ্যাঁ
ওইটুকু সমস্যা নাই, আটকাও।
থামেন একটু, হলো না যে।
এই আটি নাই, আটি নাই।
হ্যাঁ হ্যাঁ
হ্যাঁ এবার আটাছে। হ্যাঁ দাঁড়াও। যাক, আসলাম যখন মুরগির ঘরে, আপনাদের তাহলে একটু ডিম টিম কেমন দু একটা আছে দেখিয়ে দেই। ওরে বাপ রে বাপ, সব মুরগি ডিম পাড়তে। হট মামা, ডিম তো মুরগি ভেঙে ফেলেছ গো, ডিম তো মুরগি তো ভেঙে ফেলেছ গো, আর দেওয়া লাগবে বুঝছো। হট,
এই একটা ভেঙে
আর একটা ভাঙলো। মা ডিমগুলো ওঠানো, ডিমগুলো ওঠানো, ডিমগুলো ওঠানো,
পোকা মারে আবার।
ডিমগুলো ওঠানো। কি দেওয়া লাগবে বুঝছো?
হুম, আর
হাওয়ার দেওয়া লাগবে, এরপর তো ডিম তো ভাঙবেই।
হুম পোয়ালো টানলো না।
উঠালো।
কোথায় থবো?
হ্যাঁ
বাইরে নিয়ে যাবো?
বাইরে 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 লেসে যাও।
কিন্তু একটা আউড় আনো, আউড় আনবো,
হ্যাঁ হ্যাঁ, এক এক মুড়া আবার নিয়ে আসো। আসলে আমাদের মুরগিগুলা সবাই মাশাল্লাহ বলবেন, মাশাল্লাহ। আসলে মুরগিগুলো বেশ অনেকদিন যাবৎ ডিম দিচ্ছে, এজন্য আপনার চার পাঁচটা মুরগি কুচে এসেছে, এজন্য আর কি সবসময় পাত্রের মধ্যে বসে থাকে। আর মোটামুটি এখন আমরা দিনে চোদ্দো পনেরোটা করে ডিম পাচ্ছি, মোটামুটি ভালো, মোটামুটি বলা যায় একশো পার্সেন্ট রেজাল্টই পাচ্ছি। আর এগুলো তো এখন বর্তমান ডিম দিচ্ছে না, এগুলো এখন অফ আছে। যে বাকিগুলো আর কিছুদিন আগে আমরা একদিনে সতেরোটা আঠারোটা করে ডিম পাইতাম, মানে যে কয়টা মুরগি সেই কয়টা। আর একটা ভিডিওতে মিস ইনফরমেশন দেওয়া হয়েছিল, ওখানে দুই দিনের ডিম ছিল, আমি এটা একদিনের ভাবছিলাম, মানে আমি একটা কথার ফ্লোতে এটা আমি একদিনের বলে ফেলছিলাম। আসো,
খুব না সবই দেবো।
ওই মাথাগুলো ঘুরিয়ে দাও। হ্যাঁ এখন নিয়ে যাও,
হুম।
এখন দিয়ে যাও, আর একটা এখন নিয়ে যাও এগুলা। যাক, আজকের ভিডিও এখানে শেষ করছি। সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন। আর আমাদের ভিডিও ভালো লাগলে ইউটিউব চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিতে পারেন। ধন্যবাদ সবাইকে যারা এতক্ষণ পর্যন্ত আমাদের ভিডিও জুড়েছিলেন। টাটা, মাশাল্লাহ।